তো আজকে আবারও একটা excel video নিয়ে এসেছি। তো আগের দিন ডিজিট নিয়ে আলোচনা করছিলাম, তো ডিজিটের একটা বিষয় আমি মিস করে গেছিলাম, পরে যখন দেখছিলাম আমি ভিডিওটা, অনেক বিষয় আছে তো খুঁটিনাটি, তো আমি পরে যদি কোনো রকমভাবে মনে পড়ে তাহলে সেটা আমি সেই ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, এখানে একটা ডেটের বিষয় আছে। এখানে একটা সেলে সেল সিলেক্ট করলাম এবং ডেট, এখানে ডেট একটা আছে শর্ট ডেট, একটা লং ডেট। তো এই বিষয় নিয়ে আলোচনা করছি। এটা শর্ট ডেটটা আগে দেখে নিচ্ছি, এইচডি লিখে রাখছি এই রোতে, এইচডি, আর এটা হচ্ছে লং লং ডেট, এলডি লিখলাম, ঠিক আছে। তো এই সেলটাতে আমি ডেট নিয়ে এটা শর্ট ডেট আর এটা হচ্ছে লং ডেট। তো আমি সেলগুলো ডেট সিলেকশন করে ফেললাম। তো এখানে আমি ডেট লিখছি, ঠিক আছে। তো আজকে যাই হোক, আজকে বাইশ তারিখ, বাইশ শূন্য চার দু হাজার চব্বিশ এটা লিখলাম, ঠিক আছে। লেখার পরে এখানে যদি আমার ডিজিটগুলো সবসময় বা ডান দিকে চলে যাবে, এটা বাঁ দিকেই আছে, তার মানে এখানে আমি কোনো মিস্টেক করেছি, ফর্মুলাতে কোনো মিস্টেক আছে বা কোনো না কোনো মিস্টেক আছে। যদি এটা ডান দিকে চলে যেত তাহলে ঠিকঠাক ছিল। তো এখানে আমি লংটা দেখি, এবার ডিফারেন্সটা আমি কেন ভুলটা করেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই জন্য আমার এই ভিডিওতে আমি আলোচনা করছি। তো এখানে আমি লিখলাম দু হাজার চব্বিশ বাই শূন্য চার বাইশ। এবার দেখুন এটা ডান দিকে চলে গেছে। ডান দিকে চলে যাওয়ার কারণটা হচ্ছে এটা ঠিক আছে, তার মানে এই অ্যাপ্লিকেশনটা ঠিক হয়েছে, ফর্মুলাটা ঠিক হয়েছে। আর এখানে লং কেন বলছে সেটা আমি বলে দিই আগে। এখানে বাইশ এপ্রিলটা দেখুন আমি সংখ্যায় লিখেছিলাম, মানে ডিজিটে লিখেছিলাম, সেটা এপ্রিল স্পেলিং দিয়ে চলে এসছে। তো কিছু কিছু আপডেটের ক্ষেত্রে এখন অনেক excel অনেক আপডেট ভার্সান এসছে, excel টেনের পর থেকেই আপনি দেখবেন এখানে দিনটাও দিয়ে দিচ্ছে, যে বাইশ তারিখ যে কোন দিনটা সেটাও দিয়ে দেয়। তো যাই হোক, তো এটা হচ্ছে তাই জন্য এটা লং ডেট বলছে, এটা শর্ট ডেট বলছে। এখানে শর্ট ডেট বলছে, আর এখানে মাঝে মাঝে দু হাজার চব্বিশের চব্বিশটা থাকে। যাই হোক, এবার এটা ভুলটা কেন সেটা আমি একটু বলছি। এখানে আপনারা উইন্ডোজে যাবেন, উইন্ডোজে যাবেন, এই উইন্ডোজে এখানে গিয়ে উইন্ডোজে গিয়ে ডেট অ্যান্ড টাইম সেটিং এখানে অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই এই অপশানে যেতে হবে, রিজন। তো এইখানে গিয়ে আপনার এইটাকে চেঞ্জ করতে হবে। এটা বিষয় না, আমার excel কোনো বিষয় না, কিন্তু এটা বাই মিস্টেক যদি থাকে তাহলে ওই জন্য ওটা ওরকম দেখাচ্ছে। তো অ্যাপ্লাই করে এখানে ডেট, মান্থ আর ইয়ার অ্যাপ্লাই করে ওকে করে দেবেন, তারপর এটা ক্লোজ করে দেবেন। কিন্তু আমি আগে লিখেছিলাম, ভুল লিখেছিলাম, যেহেতু আগে ইয়ার ছিল আমি এই আগে ইয়ার দিইনি। তো এই ক্ষেত্রে এবার ঠিক হতে পারে। এবার আমি যদি এই একই জিনিস লিখি, ডেটটা দিই হচ্ছে শর্ট, তাই তো শর্ট। এবার আমি প্রথমে কি দেব, তারিখ, তাই তো, তাহলে বাইশ তারিখ শূন্য চার দু হাজার চব্বিশ এন্টার করলাম, দেখুন ডান ডান দিকে চলে এসেছে, তার মানে ঠিক প্রসেসটা ঠিক। এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে এটা। যাই হোক, আমি লিখেছিলাম যেরকমভাবে সেরকমভাবে, মানে আগে দু হাজার বাইশ লিখেছিলাম, তার জন্য এটা নিয়েছে। এই প্রসেসটা ঠিক, এটা অটোমেটিক হয়ে গেছে। তো যাই হোক, ডেটের ক্ষেত্রে আমরা এইটা বললাম। আর একটা সেল আমি টাইমের কথা বলি, এগুলো মানে সিম্পল বিষয়। ধরুন এগারোটা দশ লিখলাম, এখানে কিন্তু অটোমেটিক সেকেন্ডের জায়গাটাও নিয়ে নিল, ঠিক আছে। এখানে বারোটা লিখি, সরি, এখানে আমি আবার টাইমটা সেট করি, বারোটা দশ, অটোমেটিক সেকেন্ডের জিনিসটা নিয়ে নিলাম। এমনি নর্মালে দেখলাম, জেনারেল আমি নিই, এখানে জেনারেল আছে, জেনারেল সেল নিলাম, এখানে বারোটা দশ যদি লিখি তো বারোটা দশই নিল, কিন্তু এই সেকেন্ডের জিনিসটা নিল না, এই জন্য এটা টাইম। তো আগে যদি আমি এই সেকেন্ডের জিনিসটাও আনতে চাই, সেকেন্ডের ডিজিটগুলো, সেটা আমাকে টাইম হিসাবে নিতে হবে, মানে এটা জেনারেল আছে, এটা দেখুন টাইম হিসাবে আছে। তো এগুলো ডিফারেন্স, এগুলো করতে করতে আরও স্বচ্ছ ধারণা আপনাদের চলে আসবে। তো আজকে যেহেতু আগের বিষয়টাতে আমি এটা অ্যাভয়েড করে গেছিলাম, ডেটেরটা হঠাৎ মাথায় ছিল না, তো এইটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.